ফুটবল জ্বরে কাঁপছে কাকদ্বীপ শহর। ইতিমধ্যে সেজে উঠেছে ফুটবল কার্নিভালে অংশগ্রহণকারী ক্লাবগুলি। জোর কদমে চলছে মাঠের পরিচর্যা, বানানো হচ্ছে দর্শকদের জন্য গ্যালারি। উনত্রিশে জানুয়ারি থেকে শুরু হবে কাকদ্বীপ ফুটবল কার্নিভাল দু হাজার চব্বিশ, শেষ হবে একত্রিশে জানুয়ারি। তবে আঠাশে জানুয়ারির বিকেলবেলা রয়েছে বর্ণাঢ্য শোভাযাত্রা। এছাড়াও এদিন রাতে রয়েছে সারে গামাপা খ্যাত শিল্পী অনন্যা ও রিক বসুর সাংস্কৃতিক অনুষ্ঠান। এ বিষয়ে কাকদ্বীপ ফুটবল একাডেমির সম্পাদক দেবাশিস দাস বলেন, প্রস্তুতি একেবারেই শেষ পর্যায়ে। প্রতি বছরের মতো এবছরও নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে কাকদ্বীপ বিধান ময়দানে শুরু হবে ফুটবল কার্নিভাল দু হাজার চব্বিশ। খেলার উদ্বোধন করবেন কাকদ্বীপ বিধানসভার বিধায়ক মন্টুরাম পাখিরা। খেলায় অংশগ্রহণ করবে কাকদ্বীপের স্বনামধন্য ষোলোটি ক্লাব। তবে এবছর জয়ী ও বিজয়ী ক্লাবগুলির জন্য বাড়ানো হয়েছে আর্থিক পুরস্কার। জয়ী দলের হাতে তুলে দেওয়া হবে চার লক্ষ টাকা আর্থিক পুরস্কার সহ সুদৃশ্য ট্রফি এবং বিজয়ী দলের হাতে তুলে দেওয়া হবে তিন লক্ষ টাকা আর্থিক পুরস্কার সহ সুদৃশ্য ট্রফি। এছাড়াও প্রতিটি ম্যাচের ম্যান অব the ম্যাচের হাতে তুলে দেওয়া হবে একটি করে ইলিশ মাছ ও ম্যান অব the সিরিজের হাতে তুলে দেওয়া হবে জোড়া ইলিশ মাছ। ইলিশ বাড়ির পক্ষ থেকে এই মাছ স্পন্সর করা হয়েছে।
আমরা বিগত বছরগুলো যেভাবে করি এবছরও আমরা শিডিউলগুলো সেভাবেই রেখেছি। অন্যান্য বছরের ন্যায় আঠাশে জানুয়ারি আমাদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, সেইখানে আমাদের ভিভিআইপি গেস্টরা থাকবেন, উদ্বোধকরা উদ্বোধন করবেন এবং তার আগে একটা আমরা র্যালি প্রত্যেক বছর করি, যেটা বর্ণাঢ্য শোভাযাত্রায় পরিণত হয়। প্রচুর মানুষজন আমাদের র্যালিতে যুক্ত থাকে, সাধারণ মানুষ থেকে শুরু করে অন্যান্য জেলা থেকে, যেমনি মেদিনীপুর থেকে, ঝাড়গ্রাম থেকে, আমাদের তাদের ওখানকার যে ট্র্যাডিশনের যে নৃত্যগুলো থাকে, ছৌ নাচ থেকে শুরু করে বিভিন্ন যে গ্রুপগুলো, তারাও এসে আমাদের এখানে যোগদান করে। আমরা বাসন্তী ময়দান থেকে শুরু করে জয়সওয়াল পেট্রোল পাম্প মধ্যে একটা র্যালি করে এসে মাঠে উপস্থিত হই। তারপরে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। এবছর আমরা অনন্যা চক্রবর্তী এবং রিক বাসু চ্যাম্পিয়ন হয়েছিল, এই দুজন আর্টিস্ট আমরা বহিরাগত এনেছি এবং আমাদের যারা প্রশাসনিক আধিকারিক থাকেন এবং বিভিন্ন এলাকার বিধায়করা ওনারাও থাকেন এবং আমাদের কাকদ্বীপের যিনি বিধায়ক ওনার অনুপ্রেরণায় আমরা যেহেতু খেলাটা করি, উনি আমাদের খেলাটা উদ্বোধন করেন। এবং উনত্রিশ তারিখে যেভাবে খেলাটা হয় সকাল এগারোটা থেকে শুরু করে রাত্রি এগারোটা পর্যন্ত, উনত্রিশ তিরিশ এই দুদিন হচ্ছে সেমি কোয়ার্টার ফাইনাল দুটো হয় এবং একত্রিশ তারিখে সেমিফাইনাল দুটো এবং বিকেলবেলা আমাদের আতশবাজি প্রদর্শন থাকে, থাকার পরে আমাদের খেলাটা হয়, ফাইনাল হয়। তো ফাইনালে এবছর আমরা মোটামুটি গত বছর ট্রফি প্লাস তিন লক্ষ টাকা প্রথম প্রাইজ এবং দু লক্ষ টাকা দ্বিতীয় প্রাইজ করেছিলাম এবং পঞ্চাশ হাজার টাকা করে সেমিফাইনাল ছিল। এবছর সেটা আমরা বাড়িয়েছি আরও, চার লক্ষ টাকা প্লাস ট্রফি হচ্ছে আমাদের প্রথম পুরস্কার এবং তিন লক্ষ টাকা এবং ট্রফি দ্বিতীয় পুরস্কার, এবং সেমিফাইনাল যা ছিল তাই আছে। এই আমাদের টোটাল খেলার প্ল্যানিং।
তবে এবছর প্রথম দর্শকদের খেলা দেখার জন্য মাঠে গ্যালারি তৈরি করা হচ্ছে। গ্যালারি দর্শকদের জন্য লটারিরও ব্যবস্থা করা হয়েছে। খেলার মাঠেই হবে লটারি। প্রথম পুরস্কার থাকছে এক ভরি সোনার হার, দ্বিতীয় পুরস্কার থাকছে সোনার আংটি। এছাড়াও ফ্রিজ ও ওয়াশিং মেশিন সহ থাকছে আরও অনেক পুরস্কার।
বসে দেখার জন্য এত বড় একটা কর্মযজ্ঞ তো একার পক্ষে করা সম্ভব নয়। যারা আমাদের ভালোবেসে আমাদের খেলায় আর্থিক সহযোগিতা করে থাকে তাদের জন্য একটা গ্যালারি আমরা তৈরি করি, সেই সিটটা সীমিত হয়, একদম অল্প, দুশো তিনশোর মতো। তো আমরা অনেকে আমাদের কাকদ্বীপের যারা এই খেলার প্রতি আবেগী তারা অনেকেই বলে প্রত্যেক বছর যে একটু ভিআইপি ব্যবস্থা করলে ভালো হয়। তাদের কথা মাথায় রেখে এবছর আমরা চারশো এক্সট্রা পাস একটা গ্যালারি তৈরি করেছি। তো সেইটা তাদের তিন চার দিন ধরে খেলা দেখার যেইটুকুনি খাওয়া দাওয়া থেকে শুরু করে ওদেরকে সারাদিন বসে খেলা দেখা যায় সার্ভিস দেওয়া, তার জন্য একটা ছোটো চার্জেস আমরা পাশে অ্যাড করেছি, করে সেই মতো চারশো আমরা ভিআইপি পাস করেছি। যদি কেউ ইচ্ছুক থাকেন এই পাস নিতে তারা আমাদের সাথে যোগাযোগ করুন এবং বিশ্ব সমাচারের পর্দায় কেন আমাদের বাজারে যে ব্যানারগুলো দেওয়া হয় সেখানেও কেন ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে সেই পাস আপনারা সংগ্রহ করতে পারবেন। একটা লটারি, হ্যাঁ ঠিক ঠিকই বলেছেন, ওই যে চারশো পাস করব তার উপরে শুধু আমরা প্রত্যেক বছর আমরা কিছু চমক দেওয়ার চেষ্টা করি। এবছর একটা আমরা চমক দিয়েছি, সেই পাসের উপর ভিত্তি করে, তার জন্য কোনো আমাদের এক্সট্রা কোনো চার্জেস পয়সা দিতে হবে না। ওই পাসের উপর ভিত্তি করে একটা লটারি সিস্টেম হবে। আমরা লটারিটা করবো কীভাবে, দর্শকদের মধ্যে থেকেই আমরা মানুষজনকে টেনে ডেকে নেব, তারাই লটারি বেছে নেবে, তার মধ্যে নাম্বার চুজ করে যেটা প্রথম দ্বিতীয় তৃতীয় হবে সেইভাবে করে লটারিটা হবে। প্রথম পুরস্কার আছে আমাদের একটা এক ভরি সোনার চেন, দ্বিতীয় পুরস্কার আছে আমাদের গোল্ড রিং, তৃতীয় আছে ফ্রিজ ডবল ডোর, চতুর্থ আছে L E D T V, washing machine, microwave, অনেক কিছুই আছে। টোটাল ছটা প্রাইজ আছে। এই প্রাইজগুলো ওই চারশো যে ভিআইপি পাস গ্রহণ করবে তাদের মধ্যে থেকেই পাবে।
গ্যালারিতে বসে খেলা দেখার জন্য পাস সংগ্রহ করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নম্বরে seven zero zero three seven eight zero five six zero, six two nine six two one six one one nine, eight one six seven five nine eight seven six three. এছাড়াও আপনারা পাস সংগ্রহ করতে পারবেন নিউ গ্যালাক্সি কাকদ্বীপ।
কাকদ্বীপ থেকে বিবি বাংলা নিউজ টিম।